লাভ। ওয়ান সাইড লাভ মানে হলো যে একজন অপরকে ভালোবাসছে, কিন্তু ওই দিক থেকে কোনো রেসপন্স নেই। এ ভালোবেসেই চলে যায়, বেসেই চলে যায়, বেসেই চলে যায়, আর ওই দিক থেকে কোনো রেসপন্স নেই। এটাকে বলে ওয়ান সাইড লাভ। কথা বুঝতে পারছেন? দুইটা। দ্বিতীয়টা হলো বোথ সাইড লাভ, মানে হলো যে উভয় পক্ষ থেকে এ প্রেম করছে, ও প্রেম করছে, আদান প্রদান হচ্ছে, অনেক কিছু হচ্ছে, এটাকে বোথ সাইড লাভ বলে। ইসলাম শরীয়তে যদি কোনো মহিলার প্রতি দৃষ্টি পড়ে যায় আর তার প্রতি আপনার আকর্ষণ বেড়ে যায়, তার তার প্রতি মহাব্বত হয়ে যায়, আপনি শতবার চেষ্টা করার পরেও আপনি সেটাকে কন্ট্রোল করতে পারছেন না, তাহলে আল্লাহ তাআলা বলছেন সূরা নিসা আয়াত নাম্বার থ্রিতে, ফানকিহু মা তাবা লাকুম, হে আমার বান্দারা, তোমরা বিবাহ করে নাও সেই নারীকে যেই নারী তোমার হৃদয়কে স্পর্শ করেছে, যেই নারী তোমাকে ভালো লেগে গেছে, যেই নারী তোমার মনকে জয় করে নিয়েছে, সেই মেয়েকে তুমি বিবাহের প্রস্তাব পাঠাও। প্রেমের প্রস্তাব পাঠানো যাবে? কিসের প্রস্তাব পাঠাতে হবে? আল্লাহ তাআলা বলেছেন বিবাহ করে কোন নারীকে? ফানকিহু মা তাবা লাকুম, তাবা লাকুম মানে যে আপনাকে ভালো লেগেছে। এক কথা বুঝতে পারছেন? যেই মেয়ে তোমাকে পছন্দ লেগেছে সেই মেয়েকে বিবাহের প্রস্তাব দাও, বিবাহ করে নাও। এটা প্রথম আপনাকে কাজ করতে হবে। কিন্তু আপনি ভাবলেন ভাই আমি তো বিবাহ করতে পারবো না। এবার শুনেন, কিছু জিনিস আছে যেটাকে আপনি নিজেকে আটকাতে পারবেন না। যেমন আপনি কোনো কারো প্রতি দৃষ্টি দিয়েছেন, সেই দৃষ্টিটাকে এমন ভালো লেগে গেছে যে নিজেকে কন্ট্রোল আর করতে পারছেন না, আপনি আপ তার খেয়াল আসছে, এটাকে আপনি কন্ট্রোল করতে পারছেন না। You are not able to control your heart, you are not control your you are not able to control your eyes or your thinking. আপনার নিজের থিঙ্কিংকে আপনি কন্ট্রোল করতে পারছেন না, আপনার হার্টকে আপনি কন্ট্রোল করতে পারছেন না। যেহেতু আপনি কন্ট্রোল করতে পারছেন না, এতটুকু ইসলামে জায়েজ আছে, এতটুকু ইসলামে যারা বলুন না জায়েজ আছে যে আসছে, আপনি শতবার চেষ্টা করার পরও তাকে দূর করতে পারছেন না, তো এতটুকু আপনি রাখতে পারেন, মনে মনে তাকে প্রেম করলেন, এতটুকু ঠিক। কিন্তু এরপরে যদি আপনি চেষ্টা বাড়িয়ে দেন যে আপনি তাকে নিজের বন্ধুর মাধ্যমে, বান্ধব বান্ধবীর মাধ্যমে চিঠি পাঠালেন, প্রেমপত্র পাঠালেন, তার সঙ্গে আপনি চ্যাটিং করলেন, তার সঙ্গে আপনি ডেটিং করলেন, তার সঙ্গে আপনি ফেসবুকে চ্যাটিং করছেন, তার সঙ্গে আপনি কলেজে মিট করছেন, তার সঙ্গে আপনি ক্রিসমাসের কেক কাটছেন, তার সঙ্গে আপনি ভ্যালেন্টাইন্স ডে গিয়ে ভ্যালেন্টাইন্স ডে তে গিয়ে একটা রোজ দিয়ে বলছেন I love you so much, এইরকম যদি আপনি ব্যবহার করেন, তার সঙ্গে আপনি kiss day, rose day, hug day, friendship day ইত্যাদি ডে গুলো পালন করছেন, এই সমস্ত জিনিস আপনার জন্য জায়েজ হবে না, হবে না, হবে না। কথা বুঝতে পারছেন না ভাই? এতটুকু জায়েজ যে আপনাকে ভালো লেগেছে, আপনি মনের ভিতরে রেখে দিয়েছেন, এটাকে বলা হয় ওয়ান সাইড লাভ। কি বলা হয় এটাকে? ওয়ান সাইড লাভে অনেকগুলো ছেলে আছে যে প্রেমিকার ছবি নিয়ে রাত দিন খালি দেখতে থাকে, আমি তো তোমাকে পেলাম না, খালি রাত ছবিটা দেখি, এই ছবিটাও দেখা চলবে না। কথা বুঝতে পারছেন না? ছবিটা নয়, মনে আছে আপনি বের করতে পারছেন না, সেটা থাক, সমস্যা নাই। এই প্রেম রেখে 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 যখন আপনার ক্যারিয়ার সেটেল, যখন আপনি চাকরি পেয়ে গেছেন, যখন আপনার নকরি হয়ে গেছে, তখনও দেখছেন যে মেয়েটার বিয়ে হয়নি, আপনি প্রস্তাব পাঠান, বিয়ে করে নিন। কথা বুঝতে পারছেন? এতটুকু জায়েজ আছে। কিন্তু আমি আরেকবার আপনাদের যুবকদেরকে বলবো, ভাই ওই মেয়েকে প্রেমপত্র পাঠানো যাবে না ঘটক পাঠানো হবে? কোনটা? এই ঘটক বুঝেন আপনারা? ঘটক পাঠাতে হবে, প্রেমপত্র পাঠানো যাবে না। রাত্রিবেলা তার সঙ্গে মোবাইলে কথা বলা যাবে, রাত্রিবেলা বিয়ের আগে তার সঙ্গে চ্যাটিং করা যাবে, রাত্রিবেলা বা দিনের বেলা কোনো সময় আপনার সেই মেয়েটার সঙ্গে ফেস হোয়াটসঅ্যাপে আপনার ওই হোয়াটসঅ্যাপে মেসেজ করা যাবে, তাকে নিয়ে ডেটিং এ যাওয়া যাবে, পার্কে যাওয়া চলবে, সিনেমা হলে নিয়ে যাওয়া যাবে, তার সঙ্গে ক্রিসমাস ডে পালন করা যাবে, একটু হ্যাঁ বলুন না, যাবে। তার সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে পালন করা যাবে, কিস ডে পালন করা যাবে, ফ্রেন্ডশিপ ডে পালন করা যাবে। এগুলা কিন্তু সবটা একটা একটা করে পালনের জন্য দিন নির্ধারণ করেছে বর্তমান প্রেমিক প্রেমিকারা। কিস ডে একটা আলাদা দিন, রোজ ডে একটা আলাদা দিন, ফ্রেন্ডশিপ ডে একটা আলাদা দিন, তারপরে আপনার ক্রিসমাস ডে একটা আলাদা দিন, ভ্যালেন্টাইন্স ডে আলাদা দিন। সম্ভবত ভ্যালেন্টাইন্স ডে পার হলো বা হচ্ছে, এইরকম একটা ভাব চলছে। সম্মানিত মুসলিম সমাজ, তাহলে প্রেমের বিষয়টা আপনি ভালো করে বুঝতে পারলেন, পারেননি? পারেননি? প্রেমটা জায়েজ না না জায়েজ? না জায়েজ বলছে। কি করে না জায়েজ বলছে? জায়েজও আছে, না জায়েজও আছে। জায়েজের মতো করলে জায়েজ, না জায়েজের মতো করলে না জায়েজ। ভাই এবার আসি আমরা বিবাহতে যাই, প্রেমের গল্প আলাপ শেষ। আচ্ছা, একটা এখানে প্রশ্ন করতে পারে, হুজুর বিয়ের আগে প্রেম করা যাবে না, তো বিয়ের আগে কি প্রেম করা জায়েজ আছে? আপনারা বলুন তো, উত্তর দিন তো। বিয়ের বিয়ের পরে প্রেম করা যায় না না যায়? হ্যাঁ যায়। নিজে বহুকে রেখে মন্টুর বহুর সঙ্গে যদি লাইন মারে, সেটা জায়েজ হবে না না যায়? হ্যাঁ, নিজের স্ত্রীকে রেখে ঝন্টুর মার সাথে যদি লাইন মারে, তাহলে এটা কি জায়েজ না না যায়? এগুলো কি দুনিয়াতে হচ্ছে না হচ্ছে না? আপনাদের দেশে হচ্ছে। এইরকম কেউ মানুষ যদি ধরা পড়ে, একে জুতা পিটা করতে হবে, একে জরিমানা লাগানো চলবে। কথা বুঝতে পেরেছেন আপনারা? একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহ।